প্রথম জেনারেল সেনাপ্রধান বিমানবাহিন এবং নৌবাহিনী প্রধান দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে জনগণের মতামতকে উপেক্ষা করে চোদ্দ থেকে ষোলোটা বাক্স ভরে হীরা জহরত ডলার বোঝাই করে হাসিনা মাগি এবং রেহানা মাগিকে তাদের শ্বশুর বাড়ি পৌঁছে দিয়েছে আন্তরিকতার সাথে উদারতা দিয়ে প্লেনে এমন ভাবে উঠিয়ে দিয়েছে হাসিনা এবং রেহানা মাগির জন্য কোনো সমস্যা না হয় তাদের শ্বশুরবাড়ি পৌঁছায় দিছে কে করছে এটা জেনারেল ওয়াকার নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধান অদূরদর্শী একটা সিদ্ধান্ত তাদেরকে বলছে জীবন রক্ষাতে তারা কোনো রক্ত খরণ চায় না রক্তপাত চায় না তারা এটা বলছে দেখুন রক্তপাত থামানোর জন্য দর্শক বিন্দু চোদ্দ ষোলো বাক্স ভৈরা ডলার দিয়ে দিতে হবে চোদ্দ আর বিশ বাক্স ভৈরা হিরা ধর দিতে হবে তারা বলছে রক্তপাত চায় না তারা হাসিনা চায় সালের পনেরোই আগস্টের মতো এরকম যেন রক্তপাতটা হয় তে রক্তপাত থামানোর জন্য জেনারেল ওয়াকারের চোদ্দ বাক্স ভরে ক্যাশ ডলার হীরা জহর বাংলাদেশ ব্যাংকে ওয়াকার খুলে সব একত্র করে চোদ্দ থেকে ১৬ বাক্স উঠায় দিতে হইল এটা কি দেশের সম্পদ পাচার না তো জেনারেল ওয়াকার দেশের অর্থ দেশের ডলার দেশের স্বর্ণ দেশের ডায়মন্ড দেশের হীরা নৌবাহিনীর প্রধান বিমান বাহিনীর প্রধান তারা বাংলাদেশের প্রতিক্রম হমাত করে না। তারা কি চায়? হাসিনা মাগি রেহানা মাগিকে তার এবং তাদের একত্র করে বলেছে আমরা রক্তপাত না চাওয়ার জন্য তাদেরকে ইন্ডিয়ায় পাঠিয়ে দিয়েছি কেসের মধ্যে কি ছিল ব্রিফ কেসের ভিতরে রাষ্ট্রীয় কোষাগারের টাকা পচার হয়েছে ওই রাষ্ট্রীয় কোষাগার থেকে সম্পদ লুণ্ঠন হয়েছে এবং এই সম্পদ লুণ্ঠনে জেনারেল ওয়াকার জড়িত

স্বর্ণ হীরা জরব ডায়মন্ড কি করে রাখ দিচ্ছ অর্থাৎ তুমি পাচারের সহায়তা করেছ জেনারেল ওয়াটার তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ছিল ভারতের আই ব্রিটিশদের মাগি সাপ্লাই আর মুরগি খান বাহাদুর আর তুমি শুয়ারের বাচ্চা ভারতের পাঁচটা হারাম কর মির্জাফর মির্জাফর ওয়াকারুজ্জামান তুমি রক্তপাত চাউনায় খুব ভালো কথা রক্তপাত চাই নাই আমি রক্তপাত চাই নাই হাসিনারে পাঠাইছি কেন দিচ্ছ এবং শুধু পাঠায় আবার কি করছে হাসিনার দোষক ভারতীয়দের দোষরদেরকে রয়ের লোকজনদেরকে রয়ের অপারেটিভদের ভিতরে সর্বমোট আমি শুনেছি দুশো জন না তিপ্পান্ন জন না তিনশো আমার যতদূর মনে পড়ে দুইশো বা জনকে সে সেনা ক্যান্টনমেন্টের মধ্যে রেখেছে অর্থাৎ শুধু পাচারে সহায়তা করে নাই দেশ লুণ্ঠনকারী খুনি গুমকারী রয়াল লজ্জর তাদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছিল ওখানে এই ছয়শ ছাব্বিশ জন ছাব্বিশ জন কোথায় এবং তাদের সম্পূর্ণ লিস্ট এখন প্রকাশ করে নাই তাদেরকে হ্যান্ড ওভার করে নাই এখন তাদেরকে ক্যালকাটায় দেখা যায় এখন তাদেরকে বিয়ের অনুষ্ঠানে লন্ডনে দেখা যায় ওয়াকারুজ্জামান তাদেরকে পার করেছে এখন তারপরেও শত শত ভারতীয় দোসররা গুম খুনের সাথে জড়িত লোকজনরা কোথায় গ্রেপ্তার হচ্ছে না গ্রেপ্তার হচ্ছে না তাহলে তারা কোথায় তারা আছে এখন বাংলাদেশে কাদের ছত্র ছায় থাকবে জেনারেল ওয়াকারের ছত্র ছায় এবং জেনারেলের জেনারেল ওয়াকার এবং বিএনপির ছত্র ছায় আপনারা অবাক হচ্ছেন আজকের এখন পর্যন্ত বিএনপির কোন নেতাকে শুনেছেন জেনারেল ওয়াকারকে নিয়ে একটা সমালোচনা করছে জেনারেল ওয়াকারকে নিয়ে সশস্ত্র বাহিনীর ব্যর্থতা নিয়ে হাসিনা শেখের 14 ব্রিফকেস এবং 20 ব্রিফকেস নিয়ে আজ পর্যন্ত বিএনপির কোনো একটা লোকের কোনো সমালোচনা আপনি কি শুনেছেন তাদের বিচার দাবি করেছেন কারণ কি একটা কথা জিজ্ঞাসা করেছে বিএনপির কেউ যে জেনারেল ওয়াকার রক্তপাত চায় না কিন্তু রক্তপাতের সাথে 14 ব্রিফকেস ক্যাশ ডলার চন্দ্রিফকে মধ্যে ডায়মন্ড সোনা এগুলো কেমনে গেল তাহলে কি জনসমক্ষে আপনার আর আমার সামনে দিয়ে পাচার করা জিনিস হালাল হয়ে গেল এবং যারা গত সতেরো বছর দেশকে খোকলা করে দিয়েছে তারা জেনারেল ওয়াকারের নিরাপত্তায় ক্যান্টনমেন্টে থাকে ক্যান্টনমেন্টে রেখে তাদেরকে জামাই আদর করে জামাই আদর করে ওখান থেকে ধীরে ধীরে তাদেরকে পার করে দেয় তাহলে পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়ায় এখন বিএনপির কেউ জেনারেল ওয়াকারকে নিয়ে কোনো কথা বলবে না ওয়াকার এগুলো কেন করেছে কোনো জবাবদিহিতা চাইবে না এবং তারা বলবে না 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 আমরা তো এগুলোর সাথে নাই আওয়ামী নিষিদ্ধ করা যাবে না এর ঐতিহ্যবাহী দল ঐতিহ্যবাহী দল নাকি একই পথের পথিক দুইটা পরিবার বাংলাদেশকে খোকলা বানানোর প্রতিযোগিতায় নেমেছে কোনটা কেউ ওয়াকার সমালোচনা করবে না ওয়াকার সম্পর্কে কথা বলবে না তো এক কথায় আমি যদি বলি এই মুহূর্তে ওয়াকার এবং বিএনপির ছত্র ছায় লুকিয়ে আছে এসব খুনিরা আওয়ামী লীগের ভারতীয় দোসররা

Sanjay, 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 Sanjay,